গাইস আসসালামু আলাইকুম। আজকে আমি যাব আসাদুল কাকার বাসায়। আপনারা জানেন কেন? না জানলে পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আজকে আমাকে আসাদ কাকাদের বাসায় যাব আর আমি বেগুনের চারা নিয়ে আসুম।
করেন আমি এখন
আর আপনারা পুরো সম্পূর্ণ ভিডিওটার দিকে ফলো করে রাখুন গাইস।
গাইস দেখুন কত সুন্দর সুন্দর দুইটা মাছ দেখা যাইতেছে, তিনটা, কিন্তু এখানে আছে দুইটা, একটা ফিমেল একটা পুরুষ। আমি একটা বাংলা করলাম, একটা ইংলিশ করলাম গাইস।
ওখানে এডি কাকা কি কি জাতের বেগুন?
আমি নিজেও জানি না।
ওই দেখো, তুমি নিজেও জানো না, কও কি? কাকা সুন্দরভাবে বেগুন গাছ উঠাইতেছে। ফাইনালি গাইস আমি বেগুন চারা নিয়ে আসলাম। আর আমি মনে করেন চাইছি পরে আমার দেয়া দিছে। আর অনেক ভালো জাতের বেগুন গাছ তো। আর গাইস এই পর্যন্তই থাক, আল্লাহ হাফেজ, আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে।